দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটি টুর্নামেন্টের তৃতীয় খেলা। সেই টুর্নামেন্টটি যে ভাইটি স্পন্সর করেছেন, বর্তমানে অস্ট্রিয়া প্রবাসী, আপনারা দেখতে পাচ্ছেন মুরাদ হোসেন ভুইয়ার সৌজন্যে এই টুর্নামেন্টটি হচ্ছে আমাদের বিকেএম মিডিয়াতে। আসলে আমাদের না, অরিজিনালি ভাবে বাংলাদেশে কোনো মার্কেট নেই, কোনো খেলাধুলা নেই। এই ক্যারাম বোর্ড খেলাটি সেই উনিশশো পঁয়ত্রিশ সাল থেকেই আমাদের এই বাংলাদেশে আগত। এই খেলাটি হয়েছে আপনাদের বিলিয়ার্ড খেলা থেকে। যাই হোক, এই খেলাটি আমরা খারাপ ভাবে না খেলে আমরা ভালোভাবে মিডিয়ার মাধ্যমে আজকে তুলে ধরেছি, সবই আপনাদের কারণে। আজকে আমরা ছোট্ট একটি ঘরের ভিতরে আমরা সবাই বিনোদন করতে পারি, এই খেলাটি আমরা খেলতে পারি আপনাদের সাপোর্টে, আপনাদের জনপ্রিয়তায়, ভালোবাসায় আজকে আমাদের বিকেএম মিডিয়া এত দূর পর্যন্ত এসেছে। আমি কথা বাড়াবো না দর্শক শ্রোতা, আপনারা খুব আনন্দের সহিত এই খেলাটি দেখেন। ছোটোকালে হয়তো অনেকে খেলেছেন, আজকে দূর প্রবাসে আছেন, জীবনের জন্য হোক তাই যেভাবেই হোক হয়তো খেলতে পারেন না, আজকে আমাদের জন্য উপভোগ করেন। অবশ্যই আমি চাই আপনারা এই মুরাদ হোসেন ভাইয়ের মতো দু একটি স্পন্সর করেন এবং আমাদেরকে উৎসাহিত করেন এবং অনেক দূরে নিয়ে যান, যেন আমরা খেলাটিকে সবসময় ধরে রাখতে পারি। যাই হোক, আপনাদের ভালোবাসায় ছোট্ট ছোট্ট করে আজকে বিকেএম মিডিয়া এত দূর পর্যন্ত এসেছে, আজকে অনেক বড় হয়েছে। আপনারা সবসময় থাকবেন। আপনাদের জন্য আমি একজন বড় মাপের প্লেয়ারকে বিকেএম মিডিয়াতে ইনভাইট করেছি। সে ঝিনাইদহ থেকে তিনি এসেছেন, ঢাকাতে তার কাজ সবসময় তিনি এসে থাকেন। যাই হোক, সেই ভাইটি খুব দুর্দান্ত খেলে থাকেন, তৌহিদ ভাই। তৌহিদ ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিকেএম মিডিয়াতে। তার সাথে যে ভাইটি প্রতিদ্বন্দ্বিতা করবেন, আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন, তিনি বিভিন্ন জায়গায় অনেক বড় বড় টুর্নামেন্টে চ্যাম্পিয়ন মেরেছেন, আমাদের বিকেএম মিডিয়াতেও অনেক ফাইনাল খেলেছেন, রানার আপ হয়েছেন। যাই হোক, চ্যাম্পিয়ন হবেন সেই আশায় একটি চ্যাম্পিয়নও তিনি মেরেছেন, সুন্দর খেলে থাকেন সেই আমাদের ভাই বন্ধু সেতু ভাই। সেতু ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যাই হোক দর্শক শ্রোতা, আজকে আমাদের অস্ট্রিয়া প্রবাসী মুরাদ হোসেন ভাই আমাদেরকে ভালোবেসে যে স্পন্সরটি করেছেন তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তার দেখা দেখি তার সার্কেলের দু একটি ভাইয়ের কাছে আমার আরেকটু রিকোয়েস্ট, একটি স্পন্সর করবেন। এখন টস হবে, টসটি পরিচালনা করবেন আমার শ্রদ্ধেয় ভাই বন্ধু, যাকে সুখে দুঃখে সবসময় পাশে পাই এবং যারা বাইরে থেকে আসেন যতটুকুই পারেন আমার ভাই আমাকে সাপোর্ট করেন, আমার বন্ধু আমাদেরকে সাপোর্ট করেন এবং অতিথিদের যতটুকু পারেন আপ্যায়ন করেন, সেই শৈবাল ভাইকে আমি টসটি দেওয়ার জন্য অনুরোধ করছি। যাই হোক, এখন খেলা শুরু হবে, তো আমরা কথা আর বাড়াবো না, খেলাতে আমরা কম কথা বলবো, আমরা খেলাতে চলে যাচ্ছি। দুর্দান্ত একটি টস করলেন আমাদের তৌহিদ ভাই।
চমৎকার চমৎকার।
যাই হোক, টসে প্রথমে বিজয় হয়েছে তৌহিদ ভাই। আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারাই ধরে নেবেন, ঠিক আছে ভাই? কোনোই নাই, এখানে খেলাধুলা একটি সম্পর্ক তৈরি হয়। আমরা সবাই নিজেরা নিজেরা আমরা বন্ধুর মতো এখানে আছি, সবসময় যেন থাকতে পারি এবং ওইভাবেই থাকবো সে আশাটাই করছি বিকে মিডিয়ার পক্ষ থেকে। তো খেলাটি শুরু হতে যাচ্ছে, সুন্দর হেডশট করে নিলেন, দুইজনের জন্য শুভকামনা। ঠিক আছে, শুরু করুন। সুন্দর স্টেক করেছেন। আচ্ছা, সামনে যাবো, সামনে সূর্য রাখবো ভাই। সুন্দর একটি সাইড দুটি নিলেন, লেফটিকে মেরেছিলেন। দারুণ একটি শট দিলেন, প্রথম শটেই চান্স করলেন তৌহিদ ভাই। চমৎকার একটি থার্ড নিয়ে প্রথম স্ট্রাইকে সেতু ভাই দুটি পয়েন্ট পেয়ে গেলেন। এখন সেতু ভাইয়ের হিট। আচ্ছা, দুই তিনটা আর মামুরকে লই আমার দুই তিন নামাজ চেষ্টা করি। আমার তো
এটা যে এরকম করবো
আবারও তিনটি পয়েন্ট পেয়ে গেলেন সেতু ভাই। এই যে একটা হালকা
তাহলে আমি দেখি আমাকে
দুর্দান্ত একটি হিট, দুর্দান্ত একটি হিট দেখতে পেলাম আমরা। সুন্দর একটি রেড নিলেন কভারের পালা।
চোদ্দ চোদ্দ পনেরো।
রেডটি কভার করে ফেললেন। খেলা আমার চুরি তো খেলা
খেলা খেলছে ইয়ে আমি চোখে খাইছি।
ভাই, মোবাইলটা ফালাই দিছে। কি আর হয়েছে আপনার তো করে আমার লাগে কি আর হয়েছে হ্যাঁ, সুন্দর একটি শট, চমৎকার খেলা, চমৎকার খেলছেন তৌহিদ ভাই। দেখা যাক তিনি বোর্ডটিকে ফিনিশ করে একটি চোদ্দ পয়েন্ট দিতে পারেন কিনা সেটি আমরা দেখব। আর মাত্র তিনটি গুটি। দুর্দান্ত একটি শট আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। চমৎকার চমৎকার একটি শট মেরেছে, অসাধারণ একটি শট দেখতে পেলাম আমরা। আর মাত্র একটি গুটি, দেখা যাক কি করতে পারেন। চমৎকার একটি অ্যাঙ্গেল এনেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ঝিনাইদহ থেকে আগত সে তৌহিদ ভাই দুর্দান্ত একটি হিট ক্লিয়ার করলেন এবং চোদ্দটি পয়েন্ট পেয়ে গেলেন। তিনি কি করতে পারেন, তিনিও দুর্দান্ত খেলেন। কপাল ভালো বলবো, স্থির তারা গেলেন। হ্যাঁ, দুর্দান্ত হিট সেতু ভাইয়ের আমরা দেখতে পেলাম। কঠিন একটি বোর্ড ক্লিয়ার করে আমাদের সেতু ভাই তৌহিদ ভাই কঠিন একটি বোর্ড ক্লিয়ার করে চোদ্দটি পয়েন্ট নিয়েছেন। এবার দেখা যাক পাল্টা জবাব কি দিতে পারেন সেতু ভাই, সেটা দেখবো আমরা। খেলছেন চমৎকার শট, চমৎকার মেরেছেন, দুই দুটি সাদা চলে গেল পকেটে। দেখা যাক কি হয়। কঠিন একটি রেড খেললেন আমাদের সেতু ভাই, দুর্দান্ত একটি রেড ফেলে দিলেন, কভারের পালা। চমৎকার চমৎকার খেলছেন, আর মাত্র দুটি গুটি, সত্যি চমৎকার খেলছেন, অসাধারণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পেলেন দুইজন দুই দুটি করে চোদ্দ নিয়েছেন এবং সেতু ভাই পৌঁছে গেলেন উনিশ পয়েন্টে, তৌহিদ ভাই চোদ্দ পয়েন্ট। খেলাটি জমে উঠেছে, দুর্দান্ত একটি হিট ক্লিয়ার করলেন আমাদের সেতু ভাই।
চোদ্দ ভালো পুরস্কার আছে না?
খেলাটি জমে উঠেছে। আমাদের পিঙ্কু ভাই তিনি তাদেরকে খুশি করার জন্য তার পক্ষ থেকে চোদ্দ নেওয়ার পরিবর্তে তিনি এই মিডিয়ার মাধ্যমে বলেছেন তাদেরকে পুরস্কৃত করবেন, যদি না করা হয় তার দায়ভার আপনাদের কাছে দিয়ে দিবেন।
হাততালি হাততালি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার পিঙ্কু ভাইয়ের, যদিও ছোট ভাই আমরা বন্ধুর মতোই, তার একটি শোরুম আছে, পাঞ্জাবির শোরুম। যদি বাংলাদেশের কেউ পাঞ্জাবি প্রয়োজন হয় তার কাছে যাবেন, তার ঠিকানা আমি সামনে দিয়ে দিব, অবশ্যই ডিসকাউন্ট আছে সবার জন্য। দুর্দান্ত খেলছেন আমাদের তৌহিদ ভাই, ঝিনাইদহ থেকে আগত, তিনি তার সৌন্দর্য দেখাচ্ছেন এবং রেডটিকে কভার করে ফেললেন। এবারও কি তিনি বোর্ডটিকে ফিনিশ করতে পারবেন সেটি আমরা দেখব। সুন্দর শট, আমরা সুন্দর একটি শট দেখতে পেলাম, সুন্দর খেলছেন, আর মতো সহজ বলবো দুটি গুটি, দেখা যাক কি করতে পারেন তিনি। কন্টিনিউ যদি হইতো না তাহলে বইলে আসতাম, হঠাৎ হঠাৎ করে গেমগুলো করা লাগে।
সত্যি চমৎকার খেললেন আমাদের তৌহিদ ভাই। আবারও তিনি তেরোটি পয়েন্ট নিয়ে পৌঁছে গেলেন সাতাইশ পয়েন্টে। আমাদের সেতু ভাই তিনিও কম না, উনিশ পয়েন্টে আছেন। এখন তার স্ট্রাইক। দেখা যাক প্রথম গেমটিতে কে বিজয় করতে পারে সেটি আমরা দেখব। দুর্দান্ত হিট, বেশি ভালো পাঁচ মিনিট খাইতে সুন্দর খেলছেন সেতু ভাই। সেতু ভাই যদি এই বোর্ডটিকে ফিনিশ করতে পারেন তাহলে তিনি প্রথম গেমটিতে বিজয়ী হয়ে যাবেন। কঠিন যদিও বোর্ড, সেতু ভাই বলে অসম্ভব কিছু নেই, আমরা লাস্ট পর্যন্ত দেখব। একটু আটকা গেছিল, হাত লাগা সুন্দর মেরেছেন আমাদের সেতু ভাই। তিনি অ্যাঙ্গেলের রাজা বলতে হয়, তিনি এখানে প্রচুর অ্যাঙ্গেল নিতে পারেন, আপনারা তার প্রমাণও পেয়ে গেলেন। সুন্দর, আমরা আসলে ভালো খেলার পক্ষে, আমরা দুজনেরই পক্ষে, যিনি ভালো খেলবেন তিনি আজকে জয়লাভ করবেন প্রথম গেমটিতে। সুন্দর খেলছেন আমাদের সেতু ভাই এবং রেডটি কভার করে ফেললেন, তার পয়েন্ট উনিশ। এদিকে আছেন তৌহিদ ভাই, তার পয়েন্ট সাতাশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার শ্রদ্ধেয় বড় ভাই, যার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলাম, সে আমাদের হামিদ ভাই, যাকে ছাড়া আমাদের এই মিডিয়া হাসি খুশি থাকা অসম্ভব, তিনি হজ করে চলে এসেছেন আমাদের মাঝে, তার জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। তিনি আমাদের সামনে আছেন এবং ইতিপূর্বে গেমটি হয়ে গেল এবং প্রথম গেমটিতে বিজয়ী হয়ে গেলেন।
গেমই হইল, গেম হইল।
দুর্দান্ত খেলেছেন সেতু ভাই, দুর্দান্ত খেলেছেন আপনি।
দুজনে ভালো খেলছে।
যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকে যে মুরাদ হোসেন ভূঁইয়ার সৌজন্যে
দুইটা দুইটা চোদ্দ হয়েছে। পর পর।
ব্যাপারটা ভালো করছে ভাই, ভালো খেলছে ভাই।
যে টুর্নামেন্ট, তার প্রথম গেমটি আপনারা দেখতে পেলেন। আর আমার শ্রদ্ধেয় বড় ভাই, প্রাণপ্রিয় ভাই, যিনি হাজী সাহেব, এখন বর্তমানে তিনি হাজী সাহেব, আমাদের হামিদ ভাই, তার জন্য দোয়া চাচ্ছি।
ভাইরাল দরকার নাই।
তিনি আমাকে অনেক ফোন করেছেন, ইনশাল্লাহ আমিও একদিন যাব, দোয়া করবেন, আপনারা পাশে থাকবেন, হামিদ ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল প্রথম গেমটি বিজয়ী হওয়ার জন্য সেতু ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথেই থাকুন, বিকেএম মিডিয়ার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।